সকাল সকাল আমাদের ট্রেন যেহেতু আছে, ঘুম থেকে উঠতেও হয়েছে খুব তাড়াতাড়ি। দীঘা থেকে তো চলে এসেছি একেবারে সমুদ্রের পাড়ে। চলো দেখি।
যাওয়ার পালা, অনেক ঘোরা হয়েছে। তো পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেন ধরে সোজা বাড়ি যাবো, বাড়ি গিয়ে সোজা দোকান।
হুম হুম ঠিক আছে, চলো। গুড মর্নিং তো তোমাদের সকলকে জানাচ্ছি সুপ্রভাত। তো এই তো চলে যাচ্ছি বাড়ি। ওখানে মা, বনু, পাপা, ঋতশ্রী, মাসি সবাই আছে। তো হোটেলে চাবি দিয়ে আমরা নিচে চলে যাবো। চলো যাওয়া যাক। সকাল সকাল আমাদের ট্রেন যেহেতু আছে, ঘুম থেকে উঠতেও হয়েছে খুব তাড়াতাড়ি। মোটামুটি চারটে সময় করে আমরা সকলেই ঘুম থেকে উঠেছি। চলো যাওয়া যাক। আর বনু যাচ্ছে একটু সমুদ্রের ধারে। তো এই বছরে তো তোমাদের সঙ্গেও আর একবার দেখে নি চলো সমুদ্রকে, কারণ আবার কবে আসবো না আসবো বোঝা যাচ্ছে না। তো চলো একবার দেখে নিই। ইচ্ছা থাকে পরের বার আসা, মানে নেক্সট ইয়ারে, কিন্তু আর হয় না। তো চলো একবার দেখেই আসি আবার কবে এইরকম এত সুন্দর সমুদ্রকে দেখতে পাবো। চলো দেখে আসি। একটু মন খারাপও লাগছে, সূর্যোদয়টা দেখলে সানরাইজটা একটু দেখে নিলে ভালো হতো, কিন্তু আর দেখা হলো না। চলো এদিক দিয়ে চলে যাই। টাইম তো আছে, এখন তো পাঁচটা দশ, সকাল এখনো হয়নি, অন্ধকার আছে চারিদিকটাই। তো চলে এসেছি একেবারে সমুদ্রের পাড়ে। চলো দেখি, সমুদ্রের জল এখন অনেকটাই দূরে, অনেক দূর। কালকে কত কাছে ছিল, এখন ঠিক অতটা। তো এখন একটু খাবো কফি। চলো কফি খেতে খেতে আমরা চলে যাচ্ছি, কারণ ওইদিকে সবাই বললো যে টোটোতে উঠে পড়েছে, তো এরপর স্টেশনের দিকে চলে যাব। চলো।
চল, ওইদিকে আস্তে আস্তে কিন্তু লাল হয়ে যাচ্ছে।
তো এইদিকে স্টেশনে চলে এসেছি। তো চলো এখন টিকিটটা কেটে নেবো। তো ওইদিকে ট্রেনও দিয়ে দিয়েছে, তো টিকিটটা কেটে তাড়াতাড়ি ট্রেনে উঠি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
কোথাও চলে যাচ্ছে, আমাদের ট্রেন তো দাঁড়িয়ে আছে। তো এখানে টিকিটও কেটে নিয়েছি। চলো, তো ওখানে সবাই আসছে, আর ওখানেই আছে জগন্নাথ দেবের মন্দির। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো। তো চলো, পাঁশকুড়া পর্যন্ত যাবে ট্রেনটা, এগিয়েছে।
আমরা তো এইদিকে ট্রেনে উঠে পড়েছি, আর মাত্র দু তিন মিনিট পরই আমাদের ট্রেন ছেড়ে দেবে। এই তো সবাই বসেছি। তো একটু তো সকলের মন খারাপ, আবার একটু সকলের ঘুম পাচ্ছে। এই যে ঋতশ্রী এখন জানলা দিয়ে বাইরে দেখছে।
মোটেই না।
তো চলো ট্রেনটা ছেড়ে দিক, তারপরে আসে। আর এদিকে আস্তে আস্তে কিন্তু দেখো সকালও হয়েছে, আর এদিকে আমাদের ট্রেন পুরো কারেক্ট টাইমেই ছেড়েছে, পাঁচটা পঞ্চাশ করে পাঁচ মিনিট লেটে একটু ছেড়েছে। তো চলো এরপর আস্তে আস্তে দীঘাকে দীঘাকে টাটা বলে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বেশ তো ভালোই কাটলো দুদিন দীঘাতে, খুব ভালো মজা করলাম সকলের সাথে। তোমাদের সঙ্গে তো একটু একটু কিছু শেয়ার করেছি, পুরোটা আর শেয়ার করা হয়নি। খুবই ভালো লাগলো। তো আবার যখন আসবো আবার তখন শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো এবার তো একটু ঘুমিয়ে নিতে হবে, কারণ যেহেতু অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে, আর এই কদিন না ভালো ঠিক মতো ঘুমানোও হয়নি, সেই জন্য এখন একটু ঘুমিয়ে নেবো। তো চলো একেবারে পাঁশকুড়াতে গিয়েই দেখা হচ্ছে। তো আমরা পাঁশকুড়ায় পৌঁছে গেছি। যে পাঁশকুড়া থেকে আবার নিয়ে নিয়েছি আমরা মোচার চপ। ঋতস্য এদিকে ফোনে কার্টুন দেখছে, আর আমরা সবাই কিন্তু এখন মোচার চপ খেতে ব্যস্ত। তো আমরা এই ট্রেনটাতে করেই একবারে চলে যাব আমাদের কুলগাছিয়া।
আমাদের এই ট্রেনটাতে করেই আমরা বাড়ি ফিরবো।
তো এই ট্রেনটার থেকে আর নামতেই হলো না।
তো একই ট্রেনে।
তো চলো একেবারে এটা সাঁতরাগাছি লোকাল হয়ে গেছে, তো চলে যাচ্ছি।
তো এটা একেবারে চলে যাচ্ছে দীঘা পাঁশকুড়া সাঁতরাগাছি লোকাল।
তো ট্রেনও এদিকে ছেড়ে দিয়েছে, বেশিক্ষণ থামেও নি পাঁশকুড়াতে, মোটামুটি পাঁচ মিনিট ছিল, তারপরেই আবার চলে যাচ্ছি।
চলো।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে পরে কথা বলবো। এই যে এখন বাগনান পেরোচ্ছি। তো এদিকে ঘুরতে এসেছিলাম দীঘাতে, কিন্তু আমাদের মন পড়ে আছে আমাদের এই যে কুট্টুস আর মুমপ্লার দিকে, কারণ ওরা কি করছে না করছে তো কিছুই তো জানতাম না। তো তারপরে বাড়ি পৌঁছেছি। ফিরে এসে আর তোমাদের সঙ্গে আর সেরকমভাবে কথা বলাই হয়নি, কারণ বুঝতেই পারছো মুমপ্লা কুট্টুস ছিল, তো একটু বাড়ি নোংরা হয়েছিল, তো সেগুলো পরিষ্কার করা। তারপর আবার ছোটো মাসিরা বিকালবেলায় গেল, মা এসে রান্না বান্না বসিয়ে দিয়েছিল, তো সেই জন্য আর কথা বলা হয়নি। এই যে পরের দিন এখন এই যে বাজার থেকে আনা হয়েছে আজকে মোচা। তো এটা বেশ ভালো মোচাটা আনা হয়েছে, আজকে মোচার তরকারি হবে, তো সেই জন্য এখন এই যে আমি মোচাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর কিছু কিছু আনাজও আনা হয়েছে, তো সেইগুলো এই বাস্কেটের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো চলো আজকে তাড়াতাড়ি মোচাটা ছাড়িয়ে নিই।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আমরাও ভালো আছি। তো কালকের ব্লগটা তো আর কন্টিনিউ করাই হয়নি, তো ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। বাড়ি এসেই সব বাড়ি অবস্থা মানে একটু নোংরা আরে হয়েছিল, যেহেতু আমাদের কুট্টুস দুদিন বাড়িতে ছিল বুঝতেই পারছো, সেই জন্য তো একটু নোংরা হয়ে গেছিলো। আর ও বাইরেও যায়নি, আর মুমপ্লা তো এদিকে বাইরে বেরোচ্ছিলো, আর সেই জন্য বাড়িতে এসেই সবাই মিলে হাতে হাতে সব কাজ করছিলাম, আর এনার্জিও ছিল না। দুপুরে খাওয়া দাওয়া হলো, তারপরে বিকালবেলার টাইমে ছোটো মাসি আর ঋতশ্রী বাড়ি চলে গেল। আর এই যে এখন পরের দিন সকালবেলায় আজকে ব্লগটাকে কন্টিনিউ করছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও আজকের ব্লগটা খুব ভালো লাগবে। যে এখন এই মোচা ছাড়াচ্ছি, এই যে এটা হচ্ছে কাঁঠালি কলার মোচা, তো সেই জন্য তাড়াতাড়ি মা আজকে রান্না বান্না করবে। এখন দশটা বাজে, তো মোটামুটি তাড়াতাড়ি রান্না আজকে হবে, কারণ আজকে মা দাদাই পাপা যাবে এসআইআর ফর্ম ফিল আপ করার জন্য, তো সেই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছে রান্না বান্না। তবে বাড়ি আরে সব পরিষ্কার হলো, মেশিনের মধ্যে জামা কাপড় সব দেওয়া হয়েছিল ছাদে, কালকে এসেই সব জামা কাপড় দেওয়া হয়ে গেছিলো। অর্ধেকটা তো কালকে প্রায় এইটটি পার্সেন্টের মতো কাঁচা হয়ে গেছিলো, আর বাদ বাকি যেগুলো ওই বিচেতে যেগুলো পরেছিলাম, সমুদ্রে যেগুলো নেমেছিলাম পরে, ওইগুলো মা আজকেই ভালো করে ধুয়ে তারপরে মেশিনের মধ্যে দিয়ে দিয়েছে, তো ওইগুলো চলেও গেছে ছাদে শুকাতে। তো চলো তোমরা সারাদিনের ব্লগটা দেখো, খুব ভালো লাগবে। মাছ আনা হয়েছে, আর এতেও আছে মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে চিকেন, আর ওখানে ওই যে কুট্টুস আর মুমপ্লা।
মাছটা খুব মিষ্টি
এখানে মা তো মাছগুলো সব ওখানে ভাজছে। আর আজকে রান্না হচ্ছে মোচা চিংড়ি, এখানে মোচা আর চিংড়ি, আর তার সঙ্গে ওই ফ্যাঁসা মাছ, ওই মাছে হচ্ছে ঝাল, আর এখানে হচ্ছে ভাত তো হয়েই গেছে।
হয়ে গেছে।
তো চলো, আর এখানে আছে ধনে পাতা, কি ফ্রেশ ধনে পাতা, মশলা আর ঘি দিয়েই মা নামিয়ে নিচ্ছে। আর কুট্টুসকে দেখো তোমরা, কুট্টুস এখানে চুপচাপ বসে আছে। এখন একটু এই যে ছাদে আসলাম, চলো এই যে সমস্ত জামা কাপড় মা দিয়ে দিয়েছে। কালকে অনেকটাই কাঁচা হয়ে গেছে, আজকেও কিছুটা হয়েছে। তো আমি ভাবলাম তোমাদেরকে দেখিয়েই দিই আমরা দীঘা থেকে কী কেনাকাটা হয়েছে। তো ফার্স্ট তোমাদেরকে দেখাই যে ফার্স্টে তো এইগুলো কেনা হয়েছিল, এই যে এই রকম হার, দেখো অপূর্ব সুন্দর দেখতে না। তো এই হারটা কেনা হয়েছে, সঙ্গে এই একটা হার কেনা হয়েছে দেখো। তো এই রকম দুটো ব্রেসলেট কেনা হয়েছে। তো এগুলো খুব সুন্দর, তো খুব সুন্দর না এগুলো, ঝিনুকের ওপর খুব সুন্দর লাগছে দেখো। এইরকম ব্রেসলেটটা ঠিক লাগছে, এটা পরেও ছিলাম, খুব সুন্দর। বনুর একটা, আমার একটা। দীঘাতে মানে এইসবই পাওয়া যাবে বেশি। আর তার সঙ্গে এই রকম হচ্ছে ধূপদানি, এরকম অনেকগুলো কেনা হয়েছে গিফট পারপাস, পাঁচটার মতো কেনা হয়েছে, এই রকম কেনা হয়েছে। আর তার সঙ্গে আবার বনু আবার এইগুলো নিয়েছে, এই যে এইগুলো বাড়িতে সাজানোর জন্য। আর কবিদেরকে গিফট দেবে সেই জন্য ও কিনেছে। এই যে এই যে চাবি রিং, আর তার সঙ্গে এই সানগ্লাসটা বনু কিনেছে। এই যে এই রকম ব্যাগ, খুব সুন্দর হয়েছে না ব্যাগটা? এই যে। আর তার সঙ্গে আবার দীঘার এই ম্যাগনেটটা নিয়েছে, ফ্রিজ ম্যাগনেট। এই যে ফ্রিজ ম্যাগনেট একটা নেওয়া হয়েছে। আর তার সঙ্গে তো আমরা কিছু ফটো বানাতে দিয়েছিলাম, ফটোগুলো তোমাদেরকে দেখাই চলো। সঙ্গে এই যে আমাদের ফটো ফ্রেম হয়েছিল, এখানে আমার দাদার আর বনুর ছবি আছে। আর তার সঙ্গে এখানে আমাদের সবাইয়ের ছবি তুলেছিলাম। তো এখানে আছে সবাই দেখতেই পাচ্ছ, ঋতশ্রী, মাসি, মা, পাপা, আমি, বনু আর দাদাই, তিনজন সবাইয়ের ছবি আছে। আর এখানে আছে আমার, বনুর আর ঋতশ্রীর ছবি। এখানে একটা বনুর ছবি, আর এখানে আমার ছবি। কেমন হয়েছে এই ছবিগুলো অবশ্যই বলবে। দীঘা থেকে এই সমস্ত কিছু শপিং হয়েছে অবশ্যই বলবে। আর ট্রাইপডটাও কেনা হয়েছে দীঘা থেকে।
সন্ধ্যায় বানানো হচ্ছে মোমো। তো চলো কী কী উপকরণ লাগছে তোমাদেরকে দেখাই।
বাঁধাকপি, পেঁয়াজ, এখানে একটু গাজর, তারপরে একটু আদা আর রসুন আছে, এখানে ধনেপাতা, লেবু, এখানে আবার আছে পেঁয়াজ শাক। তো আজকে বাজার ভালো করে আগে ম্যারিনেটটা করে নেবে। তো প্রথমেই চিকেনের মধ্যে যাচ্ছে কিছু ভেজিটেবল, তার মধ্যে এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, যেমন ধনেপাতা, বাঁধাকপি, পেঁয়াজ শাক, তারপরে এমনি পেঁয়াজ, আর এই সমস্ত কিছুটাই এতে চলে যাচ্ছে। তো এখানে সমস্ত উপকরণগুলো চলে গেল। এরপর যাচ্ছে গাজর, ওইগুলো দিয়ে দে সব। এখন যাচ্ছে আদা,
রসুন দুটোই।
রসুন আর শক্ত লঙ্কা, এরপর লেবুর রস।
পর গোলমরিচ গুঁড়ো, সাদা তেল দিয়ে আর সয়া সস কিছুকে একসঙ্গে ভালো করে মনু মেখে নিচ্ছে। মাখিয়ে নিচ্ছি ময়দাটা।
কিন্তু আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে, দেখো খুবই সফট করে একটু ময়দাটা মেখেছি। তো তো এদিকে মোমোর পুরটা রেডি করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে আমি ময়দার ডো থেকে ছোট ছোট লেচি করে নিয়েছি। তো চলো এগুলোকে আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি।
আমি তো এদিকে বেলে বেলে বনুকে
তো আমি তো এদিকে বেলে নিচ্ছি আর বনু ওইদিকে মোমোগুলো শেপ দিচ্ছে।
গুলো ময়দা আর এখানে বনু স্টিম করে নিয়েছে।
চলো তোমাদের সঙ্গে একটা শেপ তোমাদের সঙ্গেও শেয়ার করি।
তো এক একটা করে করছি, তোমাদের সঙ্গে সুন্দর করে শেপ দিতে হবে।
এই দেখো প্রথমে দিয়ে দিয়েছে লেচির মধ্যে মোমোর পুরটা, তো দিয়ে এইরকম করেই করে নিচ্ছে, মোটামুটি তো হচ্ছে।
তো
কীভাবে দেখো মোমোর শেপটা দিচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো একটু কাপড়ের মতো ভাঁজ করে করে এই দিক ওই দিক করে করে করছে। তো চলো ও একটা একটা করে করে নিক, আর আমার যে কটা লেচি আছে তো আমিও সেগুলো বেলে দিই। তো চলো
এইরকমভাবে করে নেবো বাদ বাকিগুলো। তো চলো করে নিই। তো এখানে সমস্ত মোমো কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এরপর এক এক করে স্টিম দেবো। দেখো খুব ভালো করে মোমোগুলো হচ্ছে স্টিম। তো এখনও কিছুক্ষণ হবে, এখানে এখনও কিছু বাকি আছে। তো চলো মোমোগুলো এবার তুলে নিই, হয়ে গেছে মোমোগুলো। আবার পরের মোমোগুলো দিতে হবে। তোমরা কড়াইটা দেখে কিছু মনে করো না, মোমোটা বানিয়েছি তো এটা ছেড়ে দেবো। পিস করেই দিচ্ছি, দু পিস না তিন। দেখো আমার তো সমস্ত মোমোগুলো ফ্রাই করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। আজকে বানাবো চিকেন প্যান ফ্রাই মোমো। তো সেই জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে যেমন আছে পেঁয়াজ কুচি, এখানে আছে রসুন কুচি, লঙ্কা কুচি, এখানে ধনেপাতা কুচি, আর এখানে পেঁয়াজ শাক একটু বেশি পরিমাণেই নিয়েছি। তো এইগুলো দিয়ে আজকে বানাবো। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি।
আমি একটা ননস্টিকের কড়া নিয়ে নিয়েছি, তো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেল দেওয়ার পর ওই যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে কুচিয়ে রেখেছিলাম, তো ওইগুলো সমস্ত কিছুটাই দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি নুন আর একটু চিনি, তো দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। পরে আমি দিলাম শেজওয়ান মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এমনি লঙ্কা গুঁড়ো, ভালো করে মশলা দিয়ে একসাথে করে নিচ্ছি।
এরপর দিয়ে দিলাম পেঁয়াজ শাকটা, দিয়ে ভালো করে ভেজে নেব। একটা বাটির মধ্যে আমি কিছু সস নিয়ে নিয়েছি, এর মধ্যে ছিল টমেটো সস, তবে চিলি সস আর সয়া সস। এই তিন রকম সসকে ভালো করে মেখে একসঙ্গে একটা বাটির মধ্যে মিক্স করে নিয়েছি। আর একটু মেয়োনিজ আর মেয়োনিজ আর একটু ভিনিগার দিয়ে ভালো করে মিক্স করে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ওই মশলাটার সঙ্গে ভালো করে এই সসটা ভালো করে মেখে তো মোমোগুলো দিয়ে দেবো। একটু জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আমি আর একটু দিয়ে দিলাম টমেটো সস। তো একটু সসের পরিমাণটা কম ছিল, তো এরপর একটু এটা ফুটে আসলেই, তো গ্রেভিটা একটু ফুটে আসলে আমি দিয়ে দেবো মোমোগুলো, এই করা মোমোগুলো। মোমোগুলো তো আমি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে মোমোর সঙ্গে গ্রেভিটা মিক্স করে নিচ্ছি। তো এরপর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে একটু অনিয়ন, ওই পেঁয়াজ শাকটা দিয়ে দেবো আর একটু সাদা তিল দিয়ে প্যান ফ্রাই মোমো একেবারে রেডি হয়ে গেল। চলো এরপর ভালো করে মিক্স করে নিই একসঙ্গে। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা। তো পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। টাটা। দীঘা ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।